আমি যা বলেছি তা সবই সত্য।
জি।
এবং তার ওয়াইফের ব্যাপারটা নিয়ে আসলে সবাই সাধারণত হেজিটেশন ফিল করে, তো মনে করে যে তো আমাকে বুলিং করা হচ্ছে এটা বলেই যে আমি তার দ্বিতীয় পক্ষ ইত্যাদি। আসলে দ্বিতীয় পক্ষের বিষয়টা আমার হলো মাদ্রাসা নিয়ে ব্যস্ততা ছিল, আমি মাদ্রাসা আমার আমি ছাড়া আমার পরিচালনা করার কেউ ছিল না তখন। আমার আমি তখন একটা চিন্তা করলাম, আমার ভেতরে সংসার জীবন এর ব্যাপারে একটা তিক্ততা ছিল, আমার ইচ্ছা ছিল না যে আমি কারোর সাথে লাইফ লিড করবো। আমার সম্পর্কে একটু আবার বলি, একটু মনোযোগের সাথে শুনেন।
জি, জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে আবু ত্বহা মুহাম্মদ আদনান হুজুরের স্ত্রীর একটু অডিও কল শুনিয়েছি। আমি সম্পূর্ণ অডিও কলটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আপনারা হয়তোবা জেনে গেছেন যে আবু ত্বহা আদনান হুজুরের সাথে তার স্ত্রীর বিচ্ছেদ হয়ে গেছে। এটা আপনারা মিডিয়ার মাধ্যমে হয়তোবা আপনারা জানতে পেরেছেন, কিন্তু বিচ্ছেদের পরে তিনি যে কথাগুলা বলেছে আবু ত্বহা মুহাম্মদ আদনান হুজুরকে নিয়ে একটি অডিও কল প্রকাশ হয়েছে। সেই অডিও কলটি আমি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে রিকোয়েস্ট করছি সম্পূর্ণ অডিও কলটি শুনবেন। উনি যে কথাগুলা বলেছে সেই কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত, আসলে সাবিকুন নাহার কি সঠিক বলতেছে কিনা সেটাও কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, নাকি আবু ত্বহা আদনান হুজুর সঠিক বলতেছে। এটা আসলে এখন পর্যন্ত আমরা যার বক্তব্য শুনতেছি সেটাই ভাবতেছি সেই ব্যক্তিটাই সঠিক কথা বলতেছে। আসলে এক্স্যাক্টলি কে অপরাধী সেটাও যদি অনেকেই জেনে থাকেন আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, চলে না দেরি না করে আমরা সম্পূর্ণ অডিও কলটি শুনে আসি সাবিকুন নাহারের।
তো আমার ইচ্ছা ছিল না যে আমি সংসার জীবন করবো বা বাচ্চা কাচ্চা নিবো, এরকম কোনো ইচ্ছা ছিল না। আমি এতটাই মানে ফ্রাস্ট্রেটেড ছিলাম এই বিষয়ে। দেন আমি এই সিদ্ধান্ত থেকেই আমি তার অফারটা চুজ করি, এটা ভেবে যে আমি তার সাথে তো আমার লাইফ লিড করতে হবে না, যেহেতু তার ওয়াইফ আছে সে তার জায়গায় থাকবে, আমার একটা ছায়া থাকলো। স্বাভাবিক একটা ডিভোর্স মেয়ে এটা ভালো না, এবং সে যেহেতু প্র্যাকটিস করে অবশ্যই এটা আমার জন্য ভালো হবে।
জি, জি।
আমি তো আর সংসার জীবনে একসাথে থাকবো না, তো সে তার জায়গায় এরকম থাকে, এরকম আমার একটা চিন্তা কাজ করছে, আমি মাদ্রাসায় থাকবো। তারপর কিন্তু বিয়ের পরপরই সে আমাকে ফোর্স করা শুরু করে যে তার আমার সাথে থাকবে, আমাকে নিয়ে সে রংপুরে যাওয়ার জন্য ফোর্স করা শুরু করে, সে আমাকে ছাড়া থাকতে পারে না ইত্যাদি ইত্যাদি। আমাকে তার মানে তার প্রথম পক্ষের সাথে মানে সে কোনোদিনও তার সাথে মন থেকে চলতে পারে না ইত্যাদি, এটা হইতেই পারে, স্বাভাবিক মানুষের জীবনে হয়, ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে। তখন আমি বললাম যে দেখো আমি তো আর এইভাবে বলে তোমার সাথে বিয়ে করি না, যদি আমি সংসারই করতাম তাহলে আমি একটা সিঙ্গেল বা ডিভোর্স নিয়ে আমার সাথে কুকু মিলে এমন কাউকে কাউকে বিয়ে করতাম, কিন্তু আমি তো যে আমি তো এটা কিভাবে দেখবো যে আমার সামনে দিয়ে তুমি তোমার স্ত্রী বাচ্চা কাচ্চা এদেরকে, সেটা স্বাভাবিক তাদের হক, এদের সাথে চলবো, আমি তো এটা পারবো না। তখন সে বললো কি যে না আমি তোমার আমি এটা আমি ব্যালেন্স করবো, আমি করবো, তোমাকে কিছু শিখিয়ে দিব না।
তো তার তার প্রেশারে আমি তখন আমার মাদ্রাসা আমার মেজো বোনকে বুঝাই দিই, ও যদিও তখন অত বুঝে না, বুঝিয়ে দিয়ে দেন আমি রংপুরে যাই। যাওয়ার পর আমাকে রংপুরে নেওয়ার পরে তার প্রথম পক্ষ খুবই প্রেশার দেওয়া শুরু করে তাকে আমাকে ছেড়ে দেওয়ার জন্য। যদিও সে শুরুতে ওই যে ফ্যান্টাসি যেটা বললাম না, ফ্যান্টাসি বসে কিন্তু প্রথম পক্ষ এরকম থাকে যে হাজব্যান্ডকে বিয়ে করে, ওই হাজব্যান্ড সে খুব করে ফোর্স করে বিভিন্ন ইস্যুর কারণে, মনে করে আচ্ছা ঠিক আছে করলেই বুঝবে।
জি জি জি
কিন্তু করার পরে যখন দেখে যে আমি খুব হ্যাপিলি লাইফ লিড করতেছি তার সাথে, বা সে আমার সাথে সুখী, তখন সে খুব কান্নাকাটি শুরু করে এবং ফোর্স করা শুরু করে যেন আমাকে ছেড়ে দেয়। সে এই ফোর্সটা করে, সে বারবার মেসেজ করতে থাকে, ফোর্স করতে থাকে, আপনার সব পেরেশানির মধ্যে থাকে। প্রথম একটা বছর তার প্রথম পক্ষকে নিয়ে সে খুব পেরেশানি উঠায়। এই কথাটা আমি মিস করে ফেলছি গতকালকে সাগর ভাইকে দেওয়া যে ইন্টারভিউ ছিল এর মধ্যে।
জি জি।
এই পেরেশানির সময়ই সে কি করে জানেন, সে একেবারে আমার দিকে ডাইভার্ট হয়ে যায়। মানে এই পেরেশানির সময় সে সম্পূর্ণ আমাকে বেছে নেয়। সে যখন তাকে এভাবে বলতেছে আমাকে ছেড়ে দেওয়ার জন্য বা একদিক বেছে নেওয়ার জন্য, তখন আদনান সাহেব আমাকে বেছে নেয়। আমাকে বেছে নিয়ে সে রংপুর ছেড়ে একেবারে ঢাকায় চলে আসে। ঢাকায় এসে আমার সাথে সেটেল হয়।
আপনি তো ঢাকায় থাকতেন ওই সময় না?
এই হলো আমার। আমি আগেও ঢাকায় থাকতাম, মাঝখানে কিছুদিন ওই যে রংপুর বললাম না যে থাকলাম এক বছরের মতো।
জি জি।
তখন এই যে তার প্রথম পক্ষে এই পেরেশানির কারণে সে আবার আমাকে নিয়ে ঢাকায় চলে আসে, ঢাকায় সেটেল হয়, সে আমার মুখী হয়ে যায়। তখন সে প্রথম পক্ষ নিজের মতো করে থাকা শুরু করে। আদনান সাহেব ওই যে যেহেতু বেবি আছে খরচ টরচ দেওয়া শুরু করে। এবার তাদের সাথে কোনো তেমন আর বন্ডিংও ছিল না, সম্পর্ক ছিল না। হঠাৎ করে তিনি যখন নাকি যে মেয়েদের সাথে ইনভলভ হওয়া শুরু করলেন, তখন সে এটাকে একটা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা শুরু করলেন তার প্রথম পক্ষকে, যে সে তার প্রথম পক্ষের সাথে চলবে। এটা বললেই যেহেতু জানে যে মানে এতদিন আমার সাথে সব চলছে, সব করছে, আমি হয়তো একটু মন খারাপ করতে পারি এবং সেটাকে সে ইস্যু করে তার সামনের পথটা আরো সুগম হবে, এভাবে সে আর কি আমার সাথে ঝামেলা করা শুরু করে। তখন সে বলে যে আমি প্রথম পক্ষকে তার হক আদায় করতে দিই না। এই কথা বলে সে মানুষকে বা আশপাশের মানুষকে, বিশেষ করে ওলামায়ে কেরাম যারা মোটামুটি আমাদের এই পারিবারিক ঝামেলাগুলো সম্পর্কে জানে, তাদেরকে বলা শুরু করে, তার আশপাশের অ্যাডমিন এদেরকে বলা শুরু করে তাদেরকে তার ফেভারে নেওয়ার জন্য।
ফেসবুকে তো ওটাই পোস্ট করছে, দেখলাম যে আপনি নাকি মানে সাবেক যে ওয়াইফ ছিল নাকি ওনার সাথে না।
হ্যাঁ হ্যাঁ এটা বলা শুরু করে। কিন্তু আমি আপনাকে সিকোয়েন্সটা বললাম, বুঝেছেন কি কোথা থেকে কি হয়েছে?
জি জি, আমি বুঝতে পারছি। জি,
এটাই হলো ধারাবাহিকতা। আপনি যদি পারেন, আপনার কাছে আমার অনুরোধ থাকবে এই জিনিসটা একটু তুলে ধরবেন দয়া করে, এই বিষয়টা একটু তুলে ধরবেন।
অবশ্যই অবশ্যই, এটা অবশ্যই তুলে ধরবো।
তারপরে আপনি আমার কাছে এখন প্রশ্ন রাখতে পারেন যে কোন কোন জিনিসগুলো আপনার জানা এখন জরুরি।
জি জি। এখন আমি একটু জানতে চাচ্ছি, সেটা হলো ওই যে সিসিটিভির যে বিষয়টি, ওটা আসলে কি মানে ওই কোনো মেয়ের সাথে ওনার মানে রিলেশন নিয়ে নাকি মানে ওরকম?
না, হ্যাঁ হ্যাঁ, ওই ফুটেজে সবার শেষে যে এটা বসেছিল না, হ্যাঁ কালারিং বোরখা পরা মুখ খোলা যে মেয়েটা, এই মেয়েটাই হলো এয়ার হোস্টেস এবং এই মেয়েটাই তার পনেরো বছর আগের প্রেমিকা।
জি, একটা মেয়ে মুখোশ দেখলাম। জি
কেন এত কিছু হয়ে যাচ্ছে, ইনভেস্টিগেট এটা করা যায় না? অবশ্যই যায়, যায়, আমার কথা সত্যতা প্রমাণ করা যায়।
সেটা
এবং এই মেয়েটার সাথে সে দিনরাত কথা বলে, ফোনে চ্যাট করে অনেক দিন ধরে।
আপনার সামনে, আপনার সাথে কথা, আপনার সামনে থেকে কথা বলে না?
আমার আমার সামনে যখন নাকি আমার কাছে প্রকাশ পেয়ে গেছে, তারপরে আমার সামনেই করা শুরু করছে।
আচ্ছা,
একটা বিষয় আছে না যে মানে ভয় ভেঙে গেলে যেটা করে, তখন আমি কোণঠাসা হয়ে যাই, তখন আমি মায়ুস হয়ে যাই। কখনো বলি যে আচ্ছা ঠিক আছে করো, কখনো আবার খারাপ লাগলে তখন আবার বলতেছি না আমি পারবো না। এই একটা অবস্থার মধ্যে দিয়েও আমি লাস্ট পুরো দশটা দিন কাটাইছি। তারপরে আমি গিয়ে না ওই রিপোর্টটা করে ফেলছিলাম। আমার দ্বারা কিছু ভুল বিচ্যুতি হয়ে গেছে আমার অবস্থান থেকে, এটাও আমি স্বীকার করি, গুনাহ করে ফেলছি। যেমন আমি পারিবারিক বিষয়টা এভাবে পাবলিকলি বলা হয়, এটা গুনাহ, এটা গুনাহ।
জি
আর আমি সবার সাথে মানে আলেমদের সাথে আমি অনেক চেষ্টা করছি, সে বসে নাই। এটা পাবলিকলি না হলে সে বসতো না, কোনোদিন আমাকে স্পষ্ট কথা বলতে দিত না। যখন আমি আলেমদের সাথে কথা বলার জন্য ট্রাই করছি বা বা এভাবে তারা শিডিউল দিতে, সে কি করে জানেন, তখন আমার সাথে খুব ভালো ব্যবহার করে। আমার সাথে ভালো ব্যবহার করলে আমার তো দুর্বলতা আছে, আমাকে দিয়ে আমাকে তখন আর আমি আর সত্যটা তখন বলতে পারি না। এর আগেও একবার আমি মার্কাজুদ্দার হযরতের কাছে তার সাথে গেছি, হযরত আমাকে বারবার বলতেন আপনি কি কিছু বলতে চান, আপনি কি কিছু বলতে চান। এটা হলো আরো এক বছর আগের কথা। আমি আমি না তখন বলতে পারিনি, কারণ তার সাথে আমার সুসম্পর্ক। সে আমাকে হযরতদের কাছে নিয়ে যায় খুব ভালো ব্যবহার করে, আমি যেন স্পষ্ট কথা বলতে না পারি। তখন আমি, কারণ আমার ভিতরে ভয় থাকে, বাসায় এসে মারধর করবে, ঝামেলা করবে, এর চেয়ে ভালো আচ্ছা থাক চুপ থাকি, কারণ এখন তো এটা ঝামেলা না। আমি সব বুঝে শুনেই আমি আসলে পোস্টটা দিয়েছি। আমি জানি যে এরপরে হয়তো আমার দ্বারা সবকিছু স্পষ্ট করা সম্ভব হবে হযরতের কাছে, কারণ সে কি করে
মানে আপনাকে আপনাকে যে মারধর করেছে এটা এটা সত্য না?
বেশাক সে একদিন মারধর করছে এরকম না, সে আমাকে প্রচুর নির্যাতন করছে, প্রচুর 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 প্রচুর।
না, এটা তো ঠিক না। এভাবে তো কাউকে এভাবে মারধর করা তো ঠিক না এটা।
এটা মানে আসলে কি সে বদমেজাজি। আর মারধর আমাদের সমাজে নারীরা না যে অনেক খারাপ, এটা সত্য কথা। তো নারীরা অনেক খারাপ না, নারীরা মুখে মুখে তর্ক করে, অনেক কথা বলে, সেজন্য হাজবেন্ডরা হয়তো বা মারধর করে, তাও তার মতো না। আর কিন্তু আল্লাহর কসম করে বলি, আমি আল্লাহর জমিনের উপরে আছি, আমার জান্নাত জাহান্নামের ফয়সালা যে আল্লাহর হাতে। আমি কোনোদিনও আমাকে আমি তাকে কোনো মানে কোনো কোনো ভয়াবহ কোনো ইস্যু ছাড়াই সে আমাকে মারতো। সে বলতে চায় কি সে উমরায় যাবে, সবাইকে একসাথে নিয়ে যাবে। আমার এটা ব্যক্তিত্বের সাথে আমার ভালো লাগে না। আমি বলি কি জান তুমি যাও, আমার ভালো লাগে না। তখন সে আমার উপরে মারা শুরু করলো। চিন্তা করছেন আমার একটা রুচি থাকতেই পারে, আমার এটা রুচি থাকতেই পারে। সে আমাকে এতটুকুতে মারা শুরু করলো। বললাম না যে আমি বলতে আমি রাস্তা চিনি না, সে বলতেছে আমি চিনবো না কেন। তারপরেই আমাকে বলতেছে আমি চিনি না বললাম, আবার মুখে মুখে তর্ক করে এরকম বলে, চিনি না বললাম, আমি বললাম এটা মুখে মুখে তর্ক, তখন বলে বেয়াদব। বুঝতে পারছেন, মানে কোনো কথাই বলা যাবে না। এই ধরনের ডমিনেটিং একটা ক্যারেক্টার এবং হচ্ছে প্রচন্ড বদমেজাজি। আল্লাহ হয়তো তাকে এখন যদি আল্লাহ চায় ইসলাহ দান করবে, তবে হয়তো এই যে যারা আস্ফালন করতেছে তার ভক্তরা, এই আস্ফালনের চোখে তার পুরোপুরি ইসলাহ হবে না। তাকে যদি তার সত্যটা রিকগনাইজ করতে দিত ভক্তরা, বা সে এখন ভক্তরা এত লাফালাফি করতেছে, সে নিজেকেই সত্য মনে করতেছে, আর সে তো উন্মাদ হয়ে গেছে, সে এখন নিজেকে বাঁচানোর জন্য কোনো কিছুতেই মানে কোনো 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 আল্লাহর ভয়ের বিষয় বা আল্লাহই বলতে সে ভয় পাইতেছে না। ইয়ার হচ্ছে বিষয়টা সত্য। এবং ওই ওই দিন ওই তার সাথে যেটা বলতেছিলাম, সারা রাত কথা বলছে আগের দিন, তারপরে ওই দিন আসছে, হ্যাঁ এভাবে কথাবার্তা চালাচ্ছে তারা, এভাবে ওই মানে যে ধরনের ঘনিষ্ঠ কথাবার্তা, যেমন ভালোবাসা, ভালোবাসি, এগুলো আমি কিভাবে নেই? আমি তো তাকে অনেক ভালোবাসি, আসলে আমি তো তাকে তার প্রথম পক্ষের মতো ছেড়ে দেইনি। আমি এটাই বলছি, গতকালকে হয়তো যদি শুনে থাকেন, আমি তো তাকে ছেড়ে দেইনি। এবং আমি সাগর ভাইকে এটা অফার করেছিলাম যে আমাদের সাথে কাউকে রাখা যায় কিনা, তো তিনি বলতেছেন আসলে কাকে রাখবো, আসলে আমি তো আর চিনি না। সাগর ভাইয়ের সাথে আমার লাস্ট এক সপ্তাহ ধরে কথা হচ্ছে, তিনি আমি বারবার এটা বলছিলাম, এই ম্যানেজ করতে পারছে না বলেই আর মানে সেভাবে পরে বলে যে আপনি আসেন, আপনার সাথে তো আমরা আগেও প্রোগ্রাম করেছি, আমি সে বিষয়টা রেফারেন্স টেনেই আমি আপনাকে প্রেজেন্ট করবো। ইভেন আমি সাগরকে এটাও অফার করেছি যে আমি শুধু অডিওতে কথা বলি, তিনি বললেন না আসলে একটা স্ট্যান্ডার্ড আছে, একটা শো এর, আমরা একটা শো করতেছি।
সাগর ভাইয়ের বিষয়টা বলছেন। জি। এখন বর্তমানে আদনান সাহেবের সাথে কি আপনার কথাবার্তা হয় নাকি উনি আর যোগাযোগ মানে রাখছেন?
না না, গতকালকে যখন লাইভ হলো, লাইভ হওয়ার পরে সরাসরি মার্কাজুদ্দাওয়ার হযরত তিনি আমাকে কল করছেন, তারা বসে আছেন বারো নম্বর তার একটা মার্কাজ আছে সেখানে। দেন আমি সেখানে গেলাম, আমার ভাই ছিল, আমার বোন ছিল, আমার ফ্যামিলি মেম্বার ছিল, আর সেখানে আদনান সাহেব ছিল। সেখানে মানে আমাদের আর কি বিচ্ছেদের প্রসেসে আমরা আগাচ্ছি ইনশাল্লাহ। ওখানে ফাইনাল কথা তবুও হয় নাই, অনেক রাত হয়ে গিয়েছে। তারপরেও এখন সামনে আজকে আবার আজকে আবার বসার কথা দেখি।
ইনশাল্লাহ।
এখন আপনার ইচ্ছা কি? ধরেন উনি যদি
রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত হযরত বসেছিলেন, এটাতে সে অ্যাগ্রি করে না।
আচ্ছা আচ্ছা, ও,
সে বলে যে আমি তার হানজামিলা চাই। আমি তো বলছি যে সে যদি যা করে, যেগুলো আমি আমি কষ্ট পাচ্ছি পেয়েছি, যেগুলো সে আমাকে কষ্ট দিচ্ছে, এগুলো যদি না করে তাহলে তো আমি কেন, আমি কোথায় যাবো, আমি কেন যাবো? আমার দুটো বেবি নিয়ে, আমার দুটো আমার আমার আমি আমার একটা অতীত আছে, আমার একটা সুন্দর সংসার, আমি কি আমি কি নিশ্চয়ই নষ্ট হইতে দিতে চাই না, কিন্তু সে আমাকে এত পেইন দিচ্ছে, আমার আসলে আর সামনে রাস্তা নাই, আমার এখন একা থাকতেই ভালো লাগে। সে ভালো থাক।
বুঝতে পারছি। এখন উনি কি চায়? উনি কি আপনি আপনাকে আপনি ডিভোর্স দিতে চাচ্ছেন নাকি? এটা কি কিরকম কিছু বলছে?
হ্যাঁ, এটাই বলছে যে আমার সিদ্ধান্ত এটা যে আমি তাকে রাখবো না।
তখন ওটা বলার
না তো সহজে দেখেন, আমি আপনাকে বলি, সে যে আমাকে এত টর্চার করছে, আমি তো কোনোদিনও বলি নাই, জানতেও দেই নাই, কখনো বলি নাই। এটা তো আমার জীবনে আজকে পাঁচ বছর ধরে করতেছে, কিন্তু এখন কেন আমি আমি আউটবার্স্ট হয়ে গেছি, আমি নীরব থাকতে থাকতে আউটবার্স্ট হয়ে গেছি, কারণ কি একটা আমি একদিক সামলাইতে পারে, দশটা দিক না। আর এটা সে আমাকে এভাবে নির্যাতন করে, আমি এটা মানতেছি, তার সব ওজোর মানতে, সব অভিমান মানতেছি, সব নির্যাতন মানতেছি, কিন্তু যখন নাকি সে আবার নারী সংক্রান্ত বিষয়
সম্মানিত দর্শক, এই যে অডিও কলটি শুনেছেন, উনি যে কথাগুলা বলেছে সে কথাগুলা কতটুকু সত্য হতে পারে এবং সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সাবিকুন নাহার কি আসলে সত্যবাদী না কি সেটাও আপনারা জানাবেন, নাকি তিনি আবু ত্বহা আদনান হুজুরকে ফাঁসানোর জন্য এমনটা করতেছে। আমরা আগের কিছু ভিডিওতে কিছু সাক্ষাৎকার দেখেছি, সাবিকুন নাহারের আগের হাজবেন্ড কিন্তু সাবিকুন নাহারের মানে অপকর্মগুলা তুলে ধরেছিল। তাহলে কি সাবিকুন নাহারই সবচাইতে বড় নাটের গুরু? সেটা আপনারা দর্শক কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন কে সেখানে আসল অপরাধী। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।